মেয়ে চায় আমার দুই বোনের সাথে রিলেশন না রাখি, ওরা আমার ছেলেকে ইনসাল্ট করেছে, আমার করণীয় কি? বোন রিজওয়ানা, আপনার সন্তানদেরকে আপনি বোঝাবেন যে তোমার খালাতো ভাইরা তোমাদের সাথে দুরাচরণ করলে তারা অপরাধী হয়েছে, আমরা সেজন্য তাদের পাপের বোঝা তাদের মায়ের উপর চাপাতে পারি না, তাদের মা তো সেটি করেননি। হ্যাঁ, যদি তিনি কোনো কারণে প্রশ্রয় দিয়েছেন মনে হয়, তাহলে আমরা আমাদের জায়গা থেকে তার সাথে সদাচরণ করতে তারা তারা নিষেধ করেন না, বিধায় এটি আমাদের উচিত নয়। ক্ষমা, এটাকে আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন, ভালোবাসেন, তাদেরকে ক্ষমা করা ভালো। আর যদি ক্ষমা করলে তারা আরও বেশি মাথা চাড়া দিয়ে উঠবে এরকম মনে হয়, তারা বেশি আরও অপরাধ প্রবণ হয় মনে হয়, তাহলে তাদেরকে ক্ষমা করার দরকার নেই, তাদের সঙ্গে অভিমান করো, কারণ খালাতো ভাইদের সাথে তোমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমার বোনের সাথে আমার সম্পর্ক রাখতে হবে। অতএব সন্তানদের এই আর্গুমেন্ট রক্ষা করা আপনার জন্য জরুরি নয় এবং তাদেরকে এ ব্যাপারে কাউন্সিলিং করা উচিত, বোঝানো উচিত। আল্লাহ তাআলা তাদেরকেও হেদায়েত দান করুক, আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন সঠিকতার পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন।